আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনি আয়াতুল কুরসি পড়তেছেন, কিন্তু আপনার সেই আয়াতুল কুরসি পড়াটা কাজে আসতেছে না, এটার কারণটা কি? এটা অনেকেই জানতে চান, অনেকেই বুঝতে চান যে হুজুর এটা আমি বুঝি না, এটা একটু বুঝিয়ে দিলে ভালো হয়, এটার কারণটা জানতে চাই। তো বিষয়টা হচ্ছে আসলে আয়াতুল কুরসি পড়েন কিন্তু আপনার পড়া শুদ্ধ হয় না, এই পড়ার তো কোনো মানে হয় না। কারণ আপনি যদি শুদ্ধভাবে না পড়েন, রুব্বা কারিল কুরআন ওয়াল কুরআন ইয়ালআনহু, কোরআন বরঞ্চ আপনাকে সওয়াব না দিয়ে, সওয়াব না দিয়ে আপনাকে কী করবে, গুনাহ দেবে। এজন্য আপনার আমাদেরকে শুদ্ধভাবে সহিভাবে পড়তে হবে। যেহেতু আল্লাহ পাক বলেছেন ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, তোমরা কোরআন তেলাওয়াত করো শুদ্ধর সহিত, সাবলীল সুন্দর শুদ্ধভাবে তোমরা কোরআন তেলাওয়াত করো। এজন্য এই কোরআনটা তেলাওয়াত করতে হবে শুদ্ধভাবে, সুন্দরভাবে, সাবলীলভাবে ইনশাআল্লাহ। তো এজন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করতে হবে, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনাকে শুদ্ধভাবে পড়তে হবে। আমি আপনাদেরকে কিছু শুদ্ধের নিয়ম, আপনার ভুল হচ্ছে কিনা বা আপনার হয় কি না হয় এটা আপনি এখন ধরতে পারবেন ইনশাআল্লাহ। আমি পড়ছি, একটু শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এইভাবে ইনশাআল্লাহ পড়লে আল্লাহ পাক খুশি হবেন, কোরআন শুদ্ধভাবে পড়া হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।